হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই খানদানি গার্ডেনে। আজ আবারও চলে এসেছি নতুন এক ভিডিও নিয়ে। আশা করি টাইটেল আর থাম্বনেল থেকে বুঝে গিয়েছেন আজকে ভিডিওটি কিসের উপরে হতে চলেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার দুই পাশে দুটো ফুল গাছ আছে। এই গাছটিকে অনেকজনা মুসেন্ডা বা মিউসেন্ডা ও বলে থাকে, ঠিক আছে। আর বাংলায় একে পত্রলেখা বলা হয়। তো গাছ দুটিকে আগে আজকের রিপোর্টিং করব। যদিও রিপোর্টিং করার ইচ্ছা ছিল না, কিন্তু কিছুদিন আগেই ঝড়ে পড়ে গিয়ে টবটা ভেঙে গিয়েছে, তো কিছুটা বাধ্য হয়েই রিপোর্টিং করতে হচ্ছে। বন্ধুরা, এই গাছের মাটিটি কেমনভাবে তৈরি করব, এই গাছের সম্পূর্ণ ডিটেলস আজকের এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সবার প্রথমে আমি গাছের মাটিটি তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিই। মাটিটি এমন তৈরি করতে হবে যেন জল কোনো মতেই না জমে, আর মাটিটি বালু টাইপের হবে, মানে বেলে দোআঁশ মাটি টাইপের হবে। তো বন্ধুরা, এখানে আমি সিম্পল গার্ডেন সয়েল নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ, মোটামুটি দু তিন ভাগ পরিমাণ নিয়ে নিয়েছি, ঠিক আছে। আর বালি মাটিতে বালি মাটি নিয়েছি আমি এখানে। বালি মাটিটা অ্যাকচুয়ালি বেশি নিতে হয়, কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল নেই, তার জন্য নিতে পারিনি, অল্প করে নিয়েছি। আর বালি মাটির সাথে আমি কি করেছি, এই এইটা হচ্ছে এই চুলোর চিমনি বলে যা যত সম্ভব, সেই চিমনি, এটা তার গুঁড়ো, এটিকে গুঁড়ো করে আমি এটাকে নিয়ে নিয়েছি। যেহেতু এটিও নোনা মাটির থেকে তৈরি, বেলে মাটির ভাগটা এ কিছুটা পরিমাণ হলেও পূরণ করবে। আর সাথে নিয়ে নিয়েছি কোকোপিট কিছুটা পরিমাণ। আর বন্ধুরা, এতে নিতে হবে কিছুটা পরিমাণ ভার্মি কম্পোস্ট নিয়ে নেব। এর সাথে ব্যবহার করব হাড় গুঁড়ো, মোটামুটি দু মুঠ পরিমাণ, আমি দু আড়াই মুঠ পরিমাণ হাড় গুঁড়ো আমি এতে দিয়ে দেবো। আমি শিংকুচিটাও দু মুঠ পরিমাণ দিয়ে দেবো। আচ্ছা, নিমখোলটা আমি একটু বেশি পরিমাণেই দেবো। আর নেব ফাঙ্গিসাইড কিছুটা পরিমাণে দিয়ে দেবো অল্প করে। বন্ধুরা, আর একটা জিনিস আমি দেবো, এটাকে বলা হয় গ্যামাসিন পাউডার। এটা মূলত পিঁপড়ে তাড়ানোর জন্য ইউজ করে। তো এটা আমি কিছুটা পরিমাণে দিয়ে দেবো। এটি সরাসরি যদি গাছের গোড়ায় দেওয়া যায়, ছোটো গাছ হলে গাছের ক্ষতি হয়, ওই জন্য আমি যেহেতু মাটি মাটি তৈরি করছি, মাটির সাথে মিশে যাবে, ওই জন্য দিলে কোনো সমস্যা নেই। এর এর দুর্গন্ধে পিঁপড়েরা পিঁপড়েগুলো পালিয়ে যাবে, পিঁপড়ে থাকলেও পালিয়ে যাবে, পিঁপড়ে আসবেও না। এত কিছু আইটেম যদি আপনাদের কাছে যদি না অ্যাভেলেবেল থাকে কোনো সমস্যা নেই, এমনি সিম্পল গার্ডেন সয়েল আর তাতে বাড়ি যদি তৈরি করে থাকেন সার, সেগুলো ইউজ করলে হবে। যে আমারই কিছু এত কিছু ব্যবহার করতে হবে এমন কোনো ব্যাপার না, ঠিক আছে। ওতে যে গাছ হবে না এরকম কোনো ব্যাপার না। এই গাছের মাটিটি মূলত যত বেলে মাটি টাইপের হবে, যত বেলে দোআঁশ মাটি টাইপের হবে, মানে জল একদমই দাঁড়াবে না, তেমন হলেই ভালো। তো আমার কাছে সব সরঞ্জাম মজুদ নেই বলে আমি এরকমভাবে মাটিটা তৈরি করছি। আপনাদের কাছে যদি মজুদ থাকে তাহলে দুভাগ পরিমাণ বালু মাটি নেবে, সাদা বালি থাকলে সাদা বালি নেবে, আর এক ভাগ পরিমাণে এমনি গার্ডেন সয়েল নেবেন, আর তাতে কোকোপিট নেবেন কিছুটা, আর এমনি যা সার অল্প অল্প করে এক মুঠো কি যেরকম রেশিওতে বানাচ্ছেন, যেরকম টবের জন্য বানাচ্ছেন সেরকমভাবে নিয়ে নেবেন। চেষ্টা করবেন বালি মাটির ভাগটা বেশি রাখার, ঠিক আছে? আপনারা যদি রিপোর্টিং করতে যান তো এটা বার করতে তো অনেক সময় সমস্যা হয়, তার জন্য কি করবেন, একেবারে জল না দিলে কি হয়, মাটিটা পুরো শুকনো ঝরঝরে হয়ে থাকে, তো বার করতে গেলে মাটিটা ভেঙে যাওয়া, ভেঙে গুঁড়ো হয়ে যাওয়ার চান্স থাকে। তো তার জন্য হালকা পরিমাণে জল দেওয়ার, একেবারে বেশি জল দিলেও সেটা টবের সাথে লেগে যাবে, আটকে থাকবে। তো হালকা পরিমাণে জল দিয়ে রাখবেন। চলো এটাকে কেমনভাবে বার করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। এটিকে এরকমভাবে উল্টে হাতটা রেখে এরকমভাবে কোনো দেওয়ালের সাইডে ঠুকলেই এটি বেরিয়ে আসবে। বন্ধুরা দেখুন বেরিয়ে চলে এসছে। সাইডে তেমন একটু রুট বাউন্ড হয়নি, শুধু আমি হালকা হালকা করে ছাড়িয়ে দেবো, আর তলাটা নিচে আমি কিছুটা পরিমাণে কেটে দেবো। আমি দুটো টব নিয়ে নিয়েছি এরকম পানি জলের ড্রাম, এটি বিশ বিশ লিটারের জলের ড্রাম, মিডিল দিয়ে হাফ করে নিলে এরকম টব আপনারা পেয়ে যাবেন। বাজারে কুড়ি থেকে পঁচিশ টাকা করে কিনতে পাওয়া যায়, আর এটা লাইফ টাইম চলে যায়, আপনার কোনো সমস্যা নেই। প্রথমে ড্রেনেজ সিস্টেমটি করতে হবে ভালো করে। তো ড্রেনেজ সিস্টেম করার জন্য প্রতি ভিডিওটাই দেখায়, তাও একবার দেখিয়ে দিচ্ছি। ড্রেনেজ সিস্টেম করার জন্য খোলামকুচি বার করে নিয়েছি, যেহেতু এটা আমার লাগবে না, কিন্তু এটি এটিতে আমার লাগবে। এটিতে যেহেতু বড় ছিদ্র আছে, এটিতে আমার দিতে হবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি খোলামকুচিটি। তারপর দিয়ে দেওয়ার পর যেটা করতে হবে, আমি কিছু বালি চালার পরে যে পাথর বার হয় সেই পাথর এনেছি, এই পাথর দিয়ে দেবো। এটি করলে কি হয়, প্রথম কথা জল ভালোভাবে বেরিয়ে যায়, আর তার সাথে সাথে যখন আমি দ্বিতীয়বারের জন্য গাছটিকে বার করবো, টব থেকে গাছটিকে বার করতে সুবিধা হবে, তো তার জন্য এটি দেওয়া। এবারে আমি কিছুটা পরিমাণ মাটি আগে নিয়ে নেব। মাটিটি যখন দেবেন টবে, তো ভালো করে এরকম করে চেপে চেপে দিয়ে দেবেন, আর পারলে কিছু একটু দিয়ে এরকমভাবে খুঁচে খুঁচে মাটিগুলোকে ভালোভাবে বসিয়ে দেবেন, কারণ এয়ার গ্যাপ থাকলে অনেক সময় ফাঙ্গাস লাগে, তো তার জন্য ভালো করে এরকমভাবে খুঁচে দেবেন। গাছটিকে মেপে নিই। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা যখন গাছটি বসাবেন তো কিছু টবের কিছুটা পরিমাণ অংশ ফাঁকা রাখবেন, তাহলে পরবর্তীকালে খাবার দিতে আপনাদের সুবিধা হবে।
আমার কমপ্লিট। এবারে এটিকে ভালোভাবে দিতে হবে। তো মাটি দেওয়ার পরে তো জল দিয়ে দেবো। তো বন্ধুরা, আজকে আজকের জন্য এতটুকুই, যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে পারছি না। আর এই গাছ নিয়ে পরে আবার এর আপডেট আপনাদেরকে আপনাদের সামনে তুলে ধরবো। আজকের জন্য এতটুকুই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবেন।